প্রশিক্ষণার্থীদের মাসিক ভাতা থেকে দুইশো টাকা করে কর্তন ও নির্দিষ্ট দোকান থেকে ইউনিফর্ম কিনতে বাধ্য করার অভিযোগ উঠেছে যশোর পিটিআই সুপার আতিয়ার রহমানের বিরুদ্ধে। বারো আগস্ট বেলা সাড়ে এগারোটায় পিটিআই ক্যাম্পাসে এসব অনিয়ম দুর্নীতির অভিযোগে তার অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছেন প্রশিক্ষণার্থীরা। এর আগে এগারো আগস্ট থেকে প্রশিক্ষণার্থীরা অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন কর্মসূচি গ্রহণ করে এই দাবিতে।
যতক্ষণ পর্যন্ত এই সুপারের পদত্যাগ না হবে বা অপসারণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাসে ফিরব না। তারপরে আমাদের প্রথম যে সমস্যা সেটা পোশাক। আমাদের প্রত্যেকটা পোশাক, জুতা, মেয়েদের শাড়ি, বোরকা প্রত্যেকটা বিষয় আমাদের নির্ধারিত দোকান ঠিক করে দেওয়া এবং সেই দোকান থেকে আমাদের কিনতে হবে, কিন্তু দাম যাচাই করার সুযোগ আমাদের কম। আর সেখান থেকে প্রত্যেকটা বিষয় থেকে তার একটা কমিশন কমিশন নিচ্ছে। তারপরে আমাদের যে বিষয়টা আছে, আমাদের এজি অফিসে ঘুষ দিয়ে আমাদের যে ভাতা সেটা নিতে হচ্ছে।
প্রশিক্ষণার্থী মাসিক ভাতা ও ইউনিফর্মের অনিয়মের বাইরেও আরও বেশ কয়েকটি খাতেও রয়েছে অবৈধভাবে পকেট কাটার অভিযোগ। আবাসিক হলে থাকার জন্য প্রত্যেক প্রশিক্ষণার্থীর কাছ থেকে মাসে পাঁচশো টাকা করে সংস্থাপন চার্জ নেওয়া হয়। আবাসিক হলে না থাকলেও এই চার্জ কিভাবে বাধ্যতামূলকভাবে নেওয়া হয় তা নিয়ে রয়েছে প্রশিক্ষণার্থীদের অভিযোগ।
উনি আমাদের সাথে বিভিন্ন দিক থেকে দুর্নীতি, টাকা পয়সা এবং হলে সিট বাণিজ্য এবং সর্বক্ষেত্রে আমাদের সাথে ব্যবহারের দিক থেকে সর্বক্ষেত্রে আমাদের সাথে উনি খারাপ ব্যবহার করতো এবং উনি আমাদের সাথে যে পোশাক নিয়ে যে কাজটা করছে উনি, এবং আমাদের যে সংস্থাপন পাঁচশো টাকা করে নেওয়া হয় ওই টাকা উনি ইচ্ছা মতো ওনার মতো খরচ করেন, এ বিষয়ে আমাদের কোনো কথা শোনেন না। এবং সকল ক্ষেত্রে ওনার অনিয়ম দুর্নীতির আমাদের যে চারশো চারশো টাকা করে নাস্তা বাবদ প্রথম ওরিয়েন্টেশন ক্লাসের জন্য চারশো বিশ টাকা, সেটাও আমাদেরকে দেওয়া হয় না।
এই বিষয়ে পিটিআই সুপার আতিয়ার রহমান বলেন, সংস্থাপন চার্জের টাকা প্রশিক্ষণার্থীরা উত্তোলন করে, আবার তাদের মাধ্যমেই খরচ হয়। হোস্টেল সুপাররা বিষয়টি দেখেন, এখানে আমার কোনো ইনভলভমেন্ট নেই। জানতে চাইলে জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার বলেন, বিষয়টি শুনে আমি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকে সেখানে পাঠিয়েছিলাম, তিনি বিষয়টি দেখছেন।